ওয়ারিশ সার্টিফিকেট এবং সাকসেশন সার্টিফিকেটের মধ্যে আসলে পার্থক্য কি? এই দুটা আসলে আমাদের কি কি কাজে লাগে বা ওয়ারিশ সার্টিফিকেটটা কখন আমাদের প্রয়োজন হয় বা সাকসেশন সার্টিফিকেটটা আমাদের কোন কাজে প্রয়োজন হয়, এই ব্যাপারটা সম্পর্কে আমি একটু সংক্ষিপ্ত আলোচনা করতে চাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম, অ্যাডভোকেট আহমেদ ইমতিয়াজ, ঢাকা জজকোর্ট, BD Legal Advice চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব এটা খুবই কমন একটা ব্যাপার। আমাদের আশেপাশে আমরা এই নিডটা অনেকেরই হতে দেখি যে দেখা গেল আমাদের একটা ওয়ারিশ সার্টিফিকেট প্রয়োজন হয় বা কোনো ক্ষেত্রে আমাদের সাকসেশন সার্টিফিকেট প্রয়োজন হয়। তো এই সার্টিফিকেট দুটার মধ্যে আসলে পার্থক্য কি? অনেকেই এটাকে মনে করেন যে আসলে এই দুটা সার্টিফিকেট হয়তো একই রকম, কিন্তু অ্যাকচুয়ালি এটা আসলে একই রকম সার্টিফিকেটটা দুটা দুই রকম সার্টিফিকেট। সাকসেশন সার্টিফিকেটটা আপনাকে অবশ্যই নিতে হবে হচ্ছে আদালতের মাধ্যমে। আদালতে আপনাকে একটা মোকদ্দমা করতে হবে, দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা হবে এটা। তো আমাদের উনিশশো পঁচিশের যে সাকসেশন আইন, সেই সাকসেশন আইন অনুযায়ী বাংলাদেশের আপনি হচ্ছে এই সাকসেশন সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর ওয়ারিশ সার্টিফিকেট যেটা, সেটা হচ্ছে আপনি আপনার যে এলাকার সিটি কর্পোরেশন চেয়ারম্যানের কাছ থেকে বা আপনার যে কাউন্সিলর সেখান থেকে আপনি হচ্ছে এই যে ওয়ারিশ সার্টিফিকেট সেটা সংগ্রহ করতে পারবেন। তো ওয়ারিশ সার্টিফিকেট লাগে আমাদের যখন স্থাবর সম্পত্তি সংক্রান্ত কোনো জমি জমা সংক্রান্ত কোনো যখন ব্যাপার আসে ওয়ারিশের, আহ ধরেন মৃত ব্যক্তির যে ওয়ারিশ, তাদের সেই ওয়ারিশ প্রমাণের জন্য হচ্ছে ওয়ারিশ সার্টিফিকেটটা লাগে। আর সাকসেশন সার্টিফিকেটটা হচ্ছে আপনার আদালতের মাধ্যমে যখন একজন মৃত ব্যক্তির কোনো ব্যাংক ব্যালেন্স থাকে, অর্থাৎ টাকা পয়সার হিসাব থাকে, বৈধ উত্তরাধিকারী হিসেবে প্রমাণ করে সে টাকা পয়সা ক্লেম করতে হবে, তখন হচ্ছে আপনাকে এই সাকসেশন সার্টিফিকেটটা আদালতের মাধ্যমে নিতে হবে। তো ওয়ারিশ সার্টিফিকেট নেওয়ার জন্য আসলে কোনো কস্ট নাই, কিন্তু সাকসেশন সার্টিফিকেট আপনি যখন ক্লেম করতে যাবেন তখন কিন্তু আপনাকে মোকদ্দমা করতে হবে এবং সেখানে হচ্ছে আপনার যে অন্যান্য যে আত্মীয় স্বজনরা রয়েছে তাদেরকে বিবাদী করতে হবে। যদি কারো কোনো আপত্তি থাকে সে তার আপত্তি দাখিল করতে পারবে আদালতে। আদারওয়াইজ কিন্তু যদি কোনো আপত্তি না থাকে আদালত কিন্তু আপনাকে এই সাকসেশন সার্টিফিকেটটা দিয়ে দিবে। এবং এই সার্টিফিকেট নেয়ার জন্য আপনাকে যখন মোকদ্দমা করতে হবে তখন একটা আহ হচ্ছে কোর্ট ফি দিতে হয়, যেটা হচ্ছে যদি বিশ হাজার টাকা পর্যন্ত হয় কোনো কোর্ট ফি দিতে হবে না। যদি বিশ হাজার থেকে এক লাখ পর্যন্ত হয় তাহলে হচ্ছে ওয়ান পার্সেন্ট, এক লাখের উপরে গেলে টু পার্সেন্ট কোর্ট ফি দিতে হবে আপনাকে। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।